সেভেন কালার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো three phase motor কীভাবে single phase দিয়ে চালাতে হয়। আসলে three phase motor অনেক পদ্ধতি অনেক পদ্ধতিতেই single phase দিয়ে চালানো যায়। আমি আজকে আপনাদের ক্যাপাসিটর দিয়ে খুব সহজ একটা পদ্ধতিতে কীভাবে চালানো যায় দেখাবো। এখানে দেখুন, আমরা বিশ মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটর ব্যবহার করতেছি। আপনারা এখানে মোটর সাইজ অনুযায়ী আপনারা দশ থেকে শুরু করে মোটর সাইজ অনুযায়ী উচ্চ মার্কের উচ্চ র্যাঙ্কের ক্যাপাসিটর ব্যবহার করবেন। এটা যে three phase motor সেটা আমরা প্রথমত এখানে দেখতে পাচ্ছেন যে একটা সার্কিট ব্রেকার, এতে three phase লাইন আছে কিনা সেটা আমরা টেস্ট করে নিব।
আপনি
দেখুন যে আমি যখন এই টেস্টারটা ওখানে ধরবো তখন এটা ইন্ডিকেট করবে।
একটা
খেয়াল করুন,
তারপর
ভালোভাবে লক্ষ্য করুন।
হলো
আমরা এখন যখন এই তিনটা লাইন এপাশে লাগিয়ে দিব তখন মোটরটি ঘুরবে। চলুন লাইনটা লাগিয়ে দিই। আমরা এখানে লাইন তিনটে লাগিয়ে দিব। অবশ্য অবশ্য আপনারা সার্কিট ব্রেকারের লাইনটা অফ করে নেবেন, নয়তো দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন কানেকশন কমপ্লিট। এখন আমরা ব্রেকারটা অন করলেই মোটরটি ঘোরা শুরু করবে। দেখুন আপনারা শব্দ শুনতে পাচ্ছেন এবং এখানকার যে এখন আমরা এটা single phase দিয়ে ক্যাপাসিটর ইউজ করে চালিয়ে দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই এখানকার supply লাইনটা অফ করে নেবেন। তিনটা মোটরের যে তিনটা supply এখানে দেখছেন, এর আসলে এটা তিন নম্বর কয়েল, এখানকার সিলেক্ট করা আছে, এটা দ্বিতীয় ফেজ, এটা প্রথম ফেজ। আমরা লাস্ট ফেজে একটা টু পিন একটা সকেট ব্যবহার করে সিঙ্গেল ফেজের লাইনটা নিব, তার নিউট্রাল এটা লাগিয়ে দিব আমরা।
অবশ্য অবশ্যই আপনারা নিরাপত্তার জন্য টেপিং করে দিবেন। এবং এখানকার যে দুইটা ফেজ দেখছেন, দুইটা ফেজে আমরা ক্যাপাসিটরের লাইনটা লাগিয়ে দিব। দেখলেন যে এখানে আমরা ক্যাপাসিটরটি লাগিয়ে দিলাম। এখন আমরা এই সকেটটি লাইনে দিয়ে এটা আমরা যে কোনো পাশে লাগাইতে পারবো। দেখুন আমরা একটাতে লাগিয়ে রাখতেছি, আপনারা এখানে যে কোনো একটা ইউজ করতে পারবেন, যে কোনো একটা লাগাতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাদের মোটরটি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ যে কোনো একদিকে ঘুরতে পারে। কিন্তু যদি এখানে আপনারা প্রথম ফেজ, এটা এখন আমাদের প্রথম ফেজটাতে লাগান, তাহলে এটা এখানে আমরা যদি এই ফেজ লাইনটা প্রথম ফেজ লাইনে লাগাই তাহলে এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে। এটা আপনাদের ঘুরে দেখাবো আমি। এবং যদি supply লাগাই এটা ক্লকওয়াইজ ঘুরবে। চলুন আমরা লাইনটি দিই। এখানে এখন লাইন আছে, দেখুন আমরা যখন এটা এতে দিব তো মোটরটি ঘোরা শুরু করবে, আপনারা শব্দ শুনতে পাবেন। দেখলেন যে এখানে মোটরটা কিন্তু ফুল স্পিডে ঘুরতেছিল, এখানে কোনো শব্দ সমস্যা হবে না। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আসলে three phase একটা মোটর single phase কীভাবে চালানো যায়। যদি বুঝতে না পারেন কমেন্টে প্রশ্ন করুন, আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।